বন্ধুরা, আজকে আমরা একটা জন্মদিনের পার্টিতে যাচ্ছি। আকাশ দাদার জন্মদিনে একটা গিফট নিয়ে যাচ্ছি, একটা ব্যাগ আর একটা টিফিন বক্স। আমরা এখনো ভিডিও করছি, একটু পরে যাব।
শুভ বিকেল বন্ধুরা। তো বিকেলে যাব একটু আত্মীয়র বাড়ি, একটু যাব বাঁকুড়ার দিকে, অনেকটা দূর। তো যা গরম পড়ছে যেতে ইচ্ছা করছে না। তাই এখন স্কুলে ছুটি পড়েছে মেয়ের, যাই একটু ঘুরে আসি। আজকে যাই, কাল থেকে আশা করি ঘুরে চলে আসবো। চলো যাই, সেখানে গিয়ে দেখা হচ্ছে। চলো আমরা সবাই মিলে যাচ্ছি, যাই ভালোই ভালোই, তোমরা দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি অন্ডাল পর্যন্ত। এই যে অন্ডাল, এদিকে পাওয়ার প্ল্যান্টটা এদিকে দেখা যাচ্ছে। দাঁড়ালাম একটু এখানে, বেশিক্ষণ দাঁড়াবো না, অন্ধকার হয়ে একটু ঢুকছে এবারে। চলো যাই, পরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এবার আমি পশ্চিম বর্ধমান থেকে বাঁকুড়ায় প্রবেশ করব। বাঁকুড়ার বর্ডার হচ্ছে এটা। এই দেখো নদীটা, দামোদর নদী। এটা নদী নয়, দামোদর নদ। এই যে দামোদর নদ, জল যাচ্ছে, মোটামুটি ভালোই জল যাচ্ছে। আর এই পাশে আছে রেল লাইনটা, দুর্লভপুরে যে ওয়াগনগুলো যায়। আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে মেজিয়া ব্রিজের উপর। মোটামুটি জল যাচ্ছে ভালোই। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে দুজনা, একজন জল খাচ্ছে আর মাথায় হেলমেট পরে দাঁড়িয়ে আছে। আর আধা ঘন্টা মতো লাগবে। আমরা যাচ্ছি একটু দুর্লভপুরে যাচ্ছি, যাই সেখানে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি এখন এই মুহূর্তে জাতীয় সড়ক 60 নম্বর জাতীয় সড়কে। আর একটুখানি তারপর চলে এসেছি আমরা ডেস্টিনেশনে। আর পেছন দিকে আছে কাশি ঝোপ, কাশিগুলো বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে 60 নম্বর জাতীয় সড়ক। আর এইদিকে বলে নাকি হাতি বের হয় খুব এই দিকটাতে। এদিকে সূর্য তার অস্ত যাচ্ছে।
আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি। তো রাস্তাটা ফাঁকাই আছে, খুব একটা গাড়ি পেরোয়নি। আমাদের 2 নম্বর জাতীয় সড়কে যে গাড়ি যে হারে গাড়ি পেরোয় সে হারে অত গাড়ি পেরোয়নি এদিকে। ঠিক আছে, বেশ, চলো পৌঁছাই, তারপরে কথা হচ্ছে, দেখি তারপর কি করতে পারি না পারি। তো বন্ধুরা আমরা চলে এসেছি ডেস্টিনেশনে। এর পাশে আছে একটা দিদি আমার বসে। হ্যাঁ, দিদি খুব ভালো বলে মোটামুটি। তো আমার দাদা একটা এখানে রান্না করছে, বড়দা একটা, এই একটা দাদা, আর এখানে আছে ছোটদা আছে এখানে। অন্ধকার বলে দেখা যাচ্ছে না ভালো খবরটা। এটা মা মশাই। একবার এলাম ছাদটাতে একবার, আর ছাদে একবার হাওয়াটাই খেয়ে আসি, যা ভেতরে গরম। তো এখানে পরিবেশটা খুব সুন্দর, গ্রামের পরিবেশ তো খুব ভালো লাগছে, চারিদিকে গাছ, খুব ভালো জায়গাটা। এটা মামা শ্বশুরের বাড়ি এসেছি আমরা। গাছগুলো দেখো কি সুন্দর, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায়, খুব সুন্দর লাগছে গাছগুলো। এবার সন্ধ্যা হয়ে আসছে, প্রায় সন্ধ্যা হয়ে গেল বলতে গেলে। আর হাওয়াটি বেশ লাগছে, দারুণ হাওয়া দিচ্ছে। আর এইদিকে গ্রামের কাছে আছে একটা কারখানা, ফোনে আসছে না, আসছে হালকা করে। এই দেখো, এটা কারখানাটি দেখা যাচ্ছে ঘরের সামনেই। কেক কাটা হয়ে গেল?
কে কেই নাই, কোথাও কিছু নাই, এতদিন আগে।
হ্যাঁ, এই হচ্ছে কেকটি। দেখো
বাবু ওদিকে কেন, ওদিকে যা।
আচ্ছা আচ্ছা,
বাবু আমার জোর গেছে।
আকাশ বাতাস।
আগে ঠান্ডা করতে হবে।
দাদারা ভাজছে এখানে লুচি, নান ভাজছে এখানে।
হ্যাঁ, গরমটা খেতে হবে নাকি? চলো।
ওই যার জন্মদিন সে আগে খেতে বসে গেছে, তাকে সবাই লাস্টে খেতে হয়। খাও খাও, খাওয়া দাওয়া করছে।
জামাই ভালো আছো?
এই দাদার জন্মদিন, জন্মদিন আমাদের না ডেকে পরে কেক কেটে নিল। এই ভাইটি খুব ভালো আমাদের মোটামুটি। এখানে সব বাচ্চাগুলো আছে। খাবারের আইটেম।